আপনি কি জানেন, 40 থেকে 50 বছর বয়সেও আপনার লিঙ্গের উত্থান এবং বীর্যকে শক্তিশালী রাখা সম্ভব? হ্যাঁ, ঠিকই শুনেছেন। আজকে আমরা এমন এক প্রাকৃতিক উপাদান নিয়ে কথা বলবো, যা আপনার দাম্পত্য জীবনে হারানো যৌবন ফিরিয়ে আনতে পারে এবং সেই তারুণ্যের উদ্দীপনা পুনরায় জীবন্ত করে তুলতে পারে। গবেষক ডক্টর হিসাম আল খোলাসির গবেষণা অনুযায়ী কালোজিরা আপনার 40-50 বছর বয়সেও হারানো যৌবন ফিরে আনতে সক্ষম। অবিশ্বাস্য মনে হলেও আজকের ভিডিওটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, কারণ আমরা এমন এক গোপন রহস্য ফাঁস করতে যাচ্ছি যা হয়তো অনেক ডাক্তারও আপনাকে বলবেন না। আপনার দাম্পত্য জীবনে নতুন করে ভালোবাসার জোয়ার আনতে, লিঙ্গের উত্থান এবং বীর্যকে শক্তিশালী রাখতে এবং তারুণ্যের উদ্দীপনা ফিরিয়ে আনতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখা অত্যাবশ্যক। এক সেকেন্ডের জন্য চোখ সরাবেন না, কারণ শেষের দিকে আছে একটি দারুণ চমকপ্রদ তথ্য। আমরা বাঙালিরা আবেগপ্রবণ। স্বামী স্ত্রীর সম্পর্ক শুধুই একটি বন্ধন নয়, এটি দুটি আত্মার মিলন। কিন্তু যখন বয়স বাড়ে এবং শরীরে ক্লান্তি আসে, তখন আমাদের মনে ভয় কাজ করে যে সব কি শেষ হয়ে যাচ্ছে। 40-50-এর কোঠায় এসে যখন একজন পুরুষ লিঙ্গে শিথিলতা বা বীর্য ধরে রাখতে না পারার মতো সমস্যার মুখোমুখি হন, তখন তার আত্মবিশ্বাস কমে যায়। মনে হয় যেন সব শেষ, তারুণ্য ফুরিয়ে গেছে। আমার এক পরিচিত ব্যক্তি বলছিলেন, বিয়ের প্রথম দিকে তারা স্ত্রীর সঙ্গে দিনরাত এক করে আনন্দ উপভোগ করতেন, কিন্তু বয়স 40 পার হওয়ার পর কেমন যেন ভয় কাজ করে এবং স্ত্রীর দিকে তাকাতেও লজ্জা লাগে। এই অনুভূতি শুধু তার নয়, আমাদের সমাজের অনেক পুরুষের। কিন্তু হতাশ হবেন না, এর সমাধান আছে এবং তা আমাদের হাতে থাকা কালোজিরার মধ্যেই, যার বৈজ্ঞানিক নাম নাইজেলা সাটিভা। এটি শুধু একটি মশলা নয়, প্রকৃতির এক অসাধারণ উপহার। এর মধ্যে লুকিয়ে আছে এমন সব গুণ যা আধুনিক বিজ্ঞানকেও বিস্মিত করেছে। পুরুষদের যৌনশক্তির মূল কেন্দ্রবিন্দু হল টেস্টোস্টেরন হরমোন। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এর মাত্রা কমতে থাকে এবং তখনই শুরু হয় সমস্যাগুলো। কিন্তু কালোজিরায় থাকা থাইমোকুইন এবং অন্যান্য বায়োঅ্যাক্টিভ যৌগ টেস্টোস্টেরন উৎপাদনে এক জাদুর মতো কাজ করে। International Journal of Fertility and স্টেরিলিটিতে প্রকাশিত 2015 সালের একটি গবেষণায় দেখা গেছে, কালোজিরা পুরুষদের টেস্টোস্টেরন মাত্রা এবং শুক্রাণুর মান বৃদ্ধিতে অসাধারণ ভূমিকা রাখে। এটি শুধুমাত্র লিঙ্গের উত্থান বাড়ায় না, হারানো যৌন আকাঙ্ক্ষাকেও পুনরায় জাগিয়ে তোলে। ভাবুন তো, 40 পার হওয়ার পরও যদি আপনার অনুভূতি 25 বছরের মতো ফিরে আসে এবং স্ত্রীর সঙ্গে পুরনো ভালোবাসার দিনগুলো আবার ফিরে আসে, জীবনটা কত সুন্দর হয়ে উঠতে পারে। লিঙ্গের উত্থানের জন্য পর্যাপ্ত রক্ত সঞ্চালন অত্যাবশ্যক, কিন্তু বয়স বাড়লে রক্তনালীগুলো সরু হয়ে যায় এবং রক্ত চলাচল কমে যায়। কালোজিরা ম্যাজিকের মতো কাজ করে, রক্তনালীগুলোকে প্রসারিত করে এবং শরীরে নাইট্রিক অক্সাইডের মাত্রা বাড়ায়, যা লিঙ্গে রক্ত প্রবাহ উন্নত করে। জার্নাল অফ হাইপারটেনশনে প্রকাশিত 2010 সালের একটি ক্লিনিক্যাল ট্রায়ালে দেখা গেছে, কালোজিরা রক্তচাপ নিয়ন্ত্রণে এবং রক্তনালীর ভেতরের আস্তরণ বা এন্ডোথিলিয়াল ফাংশন উন্নত করতে সাহায্য করে। এর মানে হলো, এটি পরোক্ষভাবে শক্তিশালী এবং দীর্ঘস্থায়ী লিঙ্গের উত্থানে সহায়ক।
আমার পরিচিত ব্যক্তি বলছিলেন, কালোজিরা সেবনের পর মনে হয় যেন সেই 20 বছরের শক্তি আবার ফিরে এসেছে। এটি কতটা স্বস্তিদায়ক একবার ভাবুন তো। কালোজিরা শুধু লিঙ্গের উত্থান নয়, বীর্যের গুণগত মানও দাম্পত্য জীবনের জন্য সমান গুরুত্বপূর্ণ।
কালোজিরা শুক্রাণুর সংখ্যা, শুক্রাণুর গতিশীলতা এবং কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। এর শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য অক্সিডেটিভ স্ট্রেস কমায়, যা শুক্রাণুর ডিএনএকে রক্ষা করে এবং তাদের দীর্ঘায়ু নিশ্চিত করে। অ্যান্ড্রোলজি জার্নালে প্রকাশিত একটি মেটা অ্যানালিসিস 2014 সাল নিশ্চিত করেছে যে কালোজিরা পুরুষদের উর্বরতা বৃদ্ধিতে অত্যন্ত কার্যকরী। এটি শুধুমাত্র আপনাকে সক্ষমই করে না, বরং আপনার আত্মবিশ্বাসকেও আকাশচুম্বী করে তোলে। তবে এগুলো শুধু জানলেই হবে না, ব্যবহার করার সঠিক পদ্ধতিও জানতে হবে। একদম সহজ ভাষায় বলছি, মন দিয়ে শুনুন। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে খালি পেটে 1 চা চামচ কাঁচা কালোজিরা 1 চা চামচ খাঁটি মধুর সাথে মিশিয়ে ভালোভাবে চিবিয়ে খান। এটি আপনার দিনের শুরুতেই শক্তি যোগাবে। অনেকে কালোজিরা খেতে পারেন না, সেক্ষেত্রে হালকা ভেজে গুঁড়ো করেও নিতে পারেন। রাতে ঘুমানোর আগে লিঙ্গে হালকা হাতে কালোজিরা তেল মালিশ করুন, খুব বেশি জোরে নয়, আলতো করে। এটি রক্ত সঞ্চালন বাড়াতে এবং টিস্যুগুলোকে সতেজ রাখতে সাহায্য করবে। তবে মনে রাখবেন, এটা সেবনের পাশাপাশি একটা সাপোর্টিভ পদ্ধতি। এক গ্লাস বিশুদ্ধ পানিতে 1 চা চামচ কালোজিরা সারা রাত ভিজিয়ে রাখুন। সকালে খালি পেটে এই পানি ছেঁকে পান করুন। এটি শরীরকে ভেতর থেকে পরিষ্কার করে এবং হজম শক্তি বাড়ায়। আপনার রান্না করা তরকারি, ভর্তা, ডাল বা সালাদে সামান্য কালোজিরা মিশিয়ে নিন। এটি খাবারের স্বাদ বাড়ানোর পাশাপাশি আপনাকে অতিরিক্ত পুষ্টি দেবে। মনে রাখবেন, কোনো প্রাকৃতিক জিনিস সেবন শুরু করার আগে আপনার ডাক্তারের সঙ্গে একবার কথা বলা ভালো, বিশেষ করে যদি আগে থেকেই ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ বা অন্য কোনো জটিল রোগ থাকে। কালোজিরা আমাদের এক দারুণ বন্ধু, কিন্তু এর সাথে আমাদের জীবনযাত্রায় কিছু পরিবর্তন আনা সমান জরুরি। ভাবুন, একটি বাগান পরিচর্যা করলে যেমন সুন্দর ফুল ফোটে, তেমন নিজের শরীরের যত্ন নিলে আপনিও সুন্দর জীবন পাবেন। সুষম খাবার খান, যেমন ভাজা পোড়া, তেল মশলার পরিবর্তে তাজা ফলমূল, শাকসবজি, ডিম, মাছ এবং হালকা মাংস। পেট ভালো থাকলে মন ভালো থাকে, আর মন ভালো থাকলে সব ভালো থাকে। রোজ সকালে বা সন্ধ্যায় অন্তত 30-40 মিনিট হাঁটুন, হালকা ব্যায়াম করুন। এতে রক্ত চলাচল ভালো থাকবে এবং মনও ফুরফুরে থাকবে। প্রতিদিন 7-8 ঘন্টা শান্তির ঘুম আপনার শরীরকে সতেজ করবে এবং হরমোনগুলো ঠিকঠাক কাজ করবে। দুশ্চিন্তা আমাদের সবচেয়ে বড় শত্রু। মেডিটেশন, যোগা করুন অথবা নিজের পছন্দের কাজ করে মনকে শান্ত রাখুন। মন শান্ত থাকলে শরীরও শান্ত থাকে। ধূমপান ও মদ্যপান দুটোই রক্তনালী নষ্ট করে এবং যৌন ক্ষমতা কমিয়ে দেয়। এগুলো ছেড়ে দিন, দেখবেন জীবন কতটা সহজ হয়ে গেছে। শেষের কথা, যা আপনাকে বদলে দেবে।
বন্ধুরা, আজকে আমরা কালোজিরার অবিশ্বাস্য ক্ষমতা নিয়ে জানলাম, যা শুধুই তথ্য নয়, এটি আপনার জীবনের নতুন বসন্ত আনার চাবিকাঠি। ৪০-৫০ বছর বয়সেও আপনি অনুভব করতে পারবেন সেই তারুণ্যের অফুরন্ত শক্তি, সেই প্রেমের উন্মাদনা। বিশ্বাস করুন, আমার পরিচিত অনেক মানুষ এই কালোজিরা ব্যবহার করে নতুন জীবন পেয়েছেন। এই গোপন তথ্যগুলো হয়তো অনেক ডাক্তারই আপনাকে বলবেন না, কারণ তারা আধুনিক ঔষধের ব্যস্ততায় থাকেন। কিন্তু আমাদের প্রকৃতিতে রয়েছে এমন অনেক সহজ সমাধান যা সুস্থ জীবন দিতে পারে। আপনার সুস্থ ও সুন্দর জীবনই আমাদের সবচেয়ে বড় চাওয়া। ভিডিওটা কেমন লেগেছে, কালোজিরা নিয়ে আপনার ব্যক্তিগত অভিজ্ঞতা আছে কিনা তা কমেন্টে জানান। আপনি বিশ্বের কোন প্রান্ত থেকে এই তথ্যপূর্ণ ভিডিওটি দেখছেন সেটাও জানাতে ভুলবেন না। ভবিষ্যতে কোন ধরনের স্বাস্থ্য বিষয়ক ভিডিও দেখতে চান সেটাও লিখুন। আপনার প্রতিটি মতামত আমাদের কাছে আকাশের তারার মতো মূল্যবান। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিন, প্রিয়জনের সাথে শেয়ার করুন এবং আমাদের channel adult solution subscribe করে আমাদের এই বিশাল পরিবারের সদস্য হন। আমরা এখানে আছি আপনার প্রতিটি মুহূর্তকে আরও সুন্দর করতে। দেখা হবে খুব শিগগিরই নতুন কোনো বিস্ময়কর সমাধান নিয়ে। আপনার জীবন হোক ভালোবাসায় পরিপূর্ণ এবং তারুণ্যে উজ্জ্বল। ধন্যবাদ।